নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Chandraboli Roy Eti এই পেজটিতে আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনি যদি এই ভিডিওতে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই পেজটিতে ফলো করে পাশে থাকবেন। আর আজকের কোনো ধর্মীয় বিষয় নয়, আজকের ভিডিওটা হচ্ছে আমি গত 24 নভেম্বর 2024 তারিখে গিয়েছিলাম কান্তজিউ মেলায়। আর প্রথমেই বলে রাখি, হঠাৎ করে কান্তজিউ মেলায় গিয়েছিলাম এই জন্য, কারণ হচ্ছে আমার মায়ের মানত ছিল, যেটাকে বলা হয় মান্তিকা। তো যেই হোক, সেই ঠাকুরের উদ্দেশ্যে আমরা গিয়েছিলাম। আপনারা অনেকেই বলেছিলেন যে মেলা তো এখন ভালো করে লাগেনি, এখন গিয়ে কি হবে বা পরে যাবেন। না, আমাদের সেরকম কোনো প্রিপারেশন ছিল না। আমাদের মূল উদ্দেশ্য ছিল হচ্ছে যে আমাদের মানত ছিল এবং ঠাকুর দর্শন করা, এবং মন্দিরে যাওয়া মানে তো পবিত্র স্থান, তাই না? আর মন্দির হচ্ছে শান্তির জায়গা। তো সেই জায়গা থেকে আমরা গিয়েছিলাম কান্তজিউ মন্দিরে। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কান্তজিউ মন্দিরে যে গেলাম, কি কি জিনিস কেনাকাটা করেছি। তো এই সকল জিনিসগুলোই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু আমি কান্তজিউ মন্দিরে গিয়েছি, আপনারা আমার ভিডিও দেখছেন বা ছবি দেখছেন, তো আমার মনে হলো যে আমি তাহলে এই বিষয়টাও শেয়ার করি যে কি কি নিয়েছি, ঠিক আছে? তো শুরু করি, হ্যাঁ, একটার পর একটা। কন্টিনিউ ভিডিওটা কিন্তু দেখতে থাকেন, কেউ স্কিপ করবেন না। কোনটা দিয়ে শুরু করব ভেবে পাচ্ছি না। যাই হোক, প্রথমে একটা বই নিয়েছি, যেটা হচ্ছে খুব কাজের একটা বই। আমাদের দৈনন্দিন জীবনে বা প্রতিদিন যে আমরা চলাফেরা করি সেই বিষয়গুলো হচ্ছে এই বই থেকে আমি জানতে পারবো আরও বেশি বেশি। তো এই ছিল একটা বই। আর যেটা হাতের মধ্যে আসতেছে সেটাই দিয়ে দিই। আর এই ছিল হচ্ছে একটা, কি বলুন তো এটা, এটা হলো স্টিকার, যেটা হচ্ছে হাতে এইভাবে করে দিয়ে তারপরে এর উপরে মেহেদি ঘষে দিতে হবে, তাহলেই ডিজাইন হয়ে যাবে। তো এই হলো এটা মেহেদি স্টিকার একটা। এটা কি? ও, আর এটা হচ্ছে রসিদ। আমরা যে মান্তিকা, মানে মান্তিকা আমাদের যে ছিল, আমরা যে দিয়েছি, তো সেটার রসিদ এটা। এবং এখানে হচ্ছে সেটাই লেখা আছে এখানে। তারপর চলে আসি নেক্সটে কি আছে। যাই হোক, একটা প্যাকেট দেখবো এই প্যাকেটে কি আছে। হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর একটা জিনিস, অনেক সুন্দর, তাই না? এটা নিয়েছি। ও এই যে অনেক সুন্দর কিন্তু, পরি হ্যাঁ এভাবে, বাহ ভালোই লাগতেছে। নেক্সটে কি আছে দেখি। হ্যাঁ, অনেক কিছুই নেওয়া হয়েছে এবছর, প্রতি বছরই নিই কোনো না কোনো কিছু, তো এবছরে মনে হচ্ছে আমার জন্যই বেশিরভাগ নেওয়া হয়েছে। কি করবো, মেয়ে মানুষ তো। এটা কি? ওয়াও, এটাও একটা সেট জুয়েলারি। ও এটা হলো একটা সোনা, এই দেখুন সোনার নেকলেস, অনেক সুন্দর, তাই না? তো এটা প্যাকেট করা আছে, একটা তো পরলাম, এটা আর না পরি। এই যে এখানে প্রায় 2 ভরি আছে স্বর্ণ। এই দেখুন, সস্তায় স্বর্ণ পেলে না নিয়ে কি থাকা যায় বলুন? সস্তায় পেয়েছি তাই নিয়ে নিয়েছি। এবার নেক্সট, হ্যাঁ দেখি আর কি আছে। আউ পড়ে গেল। তারপর এই যে একটা সিঁদুর, এটা হচ্ছে আমার মায়ের জন্য। এই সিঁদুরটা হচ্ছে আমার মায়ের জন্য, মা নিয়েছে। আর এই হলো পাতা, এই দুটো পাতা আছে এখানে, একটা হচ্ছে সবুজ কালার আর একটা হচ্ছে ইয়েলো কালার, যাই হোক অরেঞ্জ ইয়েলো মিক্সড। তো এটা দিয়ে আমি হচ্ছে ডেকোরেশন করব, তারপরে ভিডিও আপলোড করবো আর কি এরপর থেকে। তো এইগুলা নিয়েছি দুটো। আর কি নিয়েছি? ও আচ্ছা, পুজোর এই গ্লাস আর হচ্ছে এই প্লেট নিয়েছিলাম 3 জোড়া। তো মা হচ্ছে পুজোয় দিয়ে দিছে ঠাকুরে, 3 জোড়া নিয়েছি, এখানে একটা আছে। আর এই হলো হেয়ার ব্যান্ড, এগুলো এখন চলতেছে, বাট আমার নেওয়া হয়নি, এবার ফার্স্ট নিলাম। আসলে এত শখ আমার নাই তো ওই জন্য। যাই হোক, এরপরে যে জিনিসটা সেটা হচ্ছে এই দেখুন, এটা নিয়েছি।
এটা নিয়েছি একটা, দাঁড়ান 1 মিনিট। আর এই যে এটা নিয়েছি, এটা ইউজ করা হয়েছে যেহেতু এখন ভাজাভাজি করতে হবে, তো এটা আর এটা নিয়েছি। ভালোই দেখতে লাগতেছে, হ্যাঁ, মালার সেটটার সঙ্গে। তো এইগুলাই ছিল আমার কান্তজিউ মেলায় কেনাকাটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার, হরে কৃষ্ণ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে টাটা, হরে কৃষ্ণ।